তো তুমি কি বাজারে যাবা?
কেন
একটু ছোট মাছ আনতে, আমি জলপাই আনছিলাম, জলপাই দিয়ে ছোট মাছ টক করলে খুব ভাল লাগে।
জলপাই দিয়ে মাছ?
হুম।
এই প্রথম শুনলাম তোমার কাছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আমি মোটামুটি একটু সুস্থ, তবে পুরোটা না। এখনও মানে ইঞ্জেকশন দেওয়ার পরে থেকেই আমার শরীরের মধ্যে মানে একটু কেমন কেমন লাগতাছে আর মাথা হালকা হালকা ঘোরাচ্ছে। তো আল্লাহর রহমতে পেটের ব্যথাটা একেবারেই নাই, তবে শরীর এখন মনে হচ্ছে দুর্বল। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা পরীক্ষামূলক একটা কাজ শেয়ার করব। সেটা হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আমার 7টা পেঁপে গাছ। এই পেঁপে গাছের মধ্যে থেকে একটা পেঁপে গাছ একেবারেই নষ্ট হয়ে গেছে, এই যে। আর একটা তো এই যে দাঁড়াই আছে, মানে একসাথে সব লাগানো। এটা দেখেন যতটুক লাগাইছি তার চেয়ে একটু বড় হয়েছে, আর বাদ বাকিগুলো কত বড় হয়ে গেছে। তো এই পেঁপে গাছের মধ্যে একটা পেঁপে গাছ মানে পুরুষ হয়েছে, পুরুষ যেটা বলে, এই যে এভাবে ফুল আসলে নাকি পুরুষ হয়। তো জুয়ে বলতেছে এটা কেটে দেব। তো আমি অনেক ইউটিউবে ভিডিও দেখলাম আসলে পুরুষ পেঁপে কীভাবে স্ত্রী পেঁপে রূপান্তর করা যায়, সেই ভিডিওগুলো দেখলাম। তো অনেক ভিডিও দেখার পরে আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে পরীক্ষামূলক কাজ করি। এর আগে যেহেতু কোনোদিনই করা হয় নাই, তো জানি না কি হবে, তো সেই কাজটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিডিওর মধ্যে দেখলাম যে পাতাগুলা আগে কেটে দেয়, দেখি এই যে এইভাবে পাতাগুলা কেটে দেয়, এইভাবে কেটে দেয়।
কোনটা দিয়ে কাটবা? সবগুলা?
এমনকি আপনার এই যে ফুলগুলো আছে এই ফুলগুলাও কেটে দেয়, এইভাবে কেটে দেয়।
চা।
দাও এগুলো কেটে দাও। তো মেন জিনিস হচ্ছে এই যে গাছের নিচের যে গোড়া থেকে একটু ওপরে, সেটা হচ্ছে এই যে এইভাবে চিড়ে দিতে হবে মাছ বরাবর দিয়ে, মানে ওই সাইড দিয়ে দেখা যাবে, আবার এই সাইড দিয়েও দেখা যাবে। এই যে এভাবে চিড়ে দিতে হবে, আবার মিডল করে এই সাইড দিয়েও চিড়ে দিতে হবে, এই যে চিড়ে দিতে হবে। এখন এইখানে সুন্দর করে একটা পলিথিন বা কস্টেপ জাতীয় জিনিস বেঁধে দিতে হবে, যেন পানি এর ভিতরে প্রবেশ না করে। পানি প্রবেশ করলে পচে যাবে, তো এটা সতর্ক রাখতে হবে। আর এই যে আপনার এই আগার অংশটা কেটে দিতে হবে, দাঁড়া দাও, এই আগার অংশটা এভাবে কেটে দিতে হবে।
বাবা, তুমি এত কিছু শিখে লাইছো।
এখান থেকে এখানে আবার আছে কাগজ দিয়ে বেঁধে দিতে হবে, এখানেও যেন পানি জমে না পচে যায় সেদিকে খেয়াল রাখতে হবে না।
মানে পানি ঢুকা যাব না।
তো এখান থেকে পরবর্তীতে কুশি ছাড়বে।
এই ফুলটা কাটো।
তো পরবর্তীতে এখান থেকে কুশি ছাড়বে, কুশি ছাড়লে ওখান থেকে আশা করা যায় পেঁপে হতেও পারে। পেঁপে যে হবে একেবারে গ্যারান্টি না, তারপরও আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ হবে। অনেকেরই বলে এইভাবে হয়েছে, তো পরীক্ষা করলাম।
তো এই জন্য তুমিও পরীক্ষা করতেছো। আচ্ছা ইনশাল্লাহ দেখ।
তো এখন আছে এই পলিথিন দিয়ে এই জায়গায় আর নিচের অংশটা বেঁধে দিতে হবে সুন্দর করে। পলিথিন আছে?
হ্যাঁ, ওই যে পলিথিন ওইগুলো হইব।
তো পলিথিন নিয়ে আনো দিন। হ্যাঁ,
তো তুমি কি বাজারে যাবা?
কেন
একটু ছোট মাছ আনতে, আমি জলপাই আনছিলাম, জলপাই দিয়ে ছোট মাছ টক করলে খুব ভালো লাগে।
জলপাই দিয়ে মাছ এই প্রথম শুনলাম তোমার কাছে।
হুম, আমি খাইছি আগে।
খাইছ?
হ্যাঁ, তোমার সাথে বিয়ে হওয়ার পরে কোনোদিন রান্না করা হয় নাই, খাওয়া হয় নাই, কিন্তু এর আগে খাইছি। মানে পুঁটি মাছ দিয়ে বা পুঁটি মাছ ছাড়া ছোট কোনো মাছ হইলেও হইব।
তো এখন ছোট মাছ পাওয়া যাবে না?
আচ্ছা দেখো গাছ, যে কোনো ছোট মাছ হইলেই হইব, পুঁটি মাছ হলে ভালো হয়।
আচ্ছা তাহলে পলিথিন দিয়ে ওইটা বাইন্দে দাও, বানতে পারবা?
আচ্ছা আমি বানমুনি, তুমি যাও বাজার থেকে গিয়ে ঘুরে আসো গা, দেখো গা কি মাছ পাও। রান্না বসামো তো আমি আবার।
তো ধরো ছোট মাছ হলেই হবে না?
হ্যাঁ, পুঁটি মাছ পেলে পুঁটি মাছ নিবা, আর নাহলে অন্য ছোট মাছ।
ঠিক আছে। হ্যাঁ সুন্দরই তো হয়েছে, এইভাবে বানলে হবে।
হয়েছে বান্দা?
হ্যাঁ ঠিক আছে,
আমি আবার ভাবতাছি হইব নাকি।
পানি যাবে না।
কি মাছ আনছো?
তো পুঁটি মাছ পেলাম না, ফ্রিজের ময়া মাছ, মানে এই যে ইসের ওই যে দেয় না বরফ দেয়,
পারলা না পুঁটি মাছ, বরফ দেওয়াতে।
এখন মাছ পাওয়া যায়।
আচ্ছা এগুলাই হইব না,
কয়েকটা ইও আছে, পুঁটিও আছে, আবার সবই ময়া মাছ।
এগুলো দিয়ে কাজ চালাই দিই নাকি?
হ্যাঁ
কত এখানে
এক পোয়া, এক পোয়া একটু বেশি বেশি।
ভালোই আছে, বড়ই আছে, সুন্দর আছে মাশাল্লাহ। আগে তাহলে মাছটা কেটে নিই, পরে জলপাই কাটি।
আজকে কি রেসিপি কর আজকে দেখি, কেটে কেটে রেডি করে নাও।
জলপাই দিয়ে মলা মাছের টক, তোমাদের এদিকে তো ময়া মাছ বলে।
তাহলে কেটে কেটে রেডি করে নাও।
মাথা ফেলাই দিই। হ্যাঁ
মাথা খাইলেই তো চোখের জ্যোতি বাড়ে,
এরকম করে নিই ভালো হবে না?
তো মাথা ফেলাই দেয় কেউ ছোট মাছের?
আচ্ছা তাই মাথা ফেলাই।
মাথা খাইলেই আছে চোখের জ্যোতি বাড়ে, আর তুমি মাথায় ফেলাই দিবা।
তো আলহামদুলিল্লাহ, এই যে এদিকে আমি মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে জলপাইও কেটে ধুয়ে নিয়েছি, আর এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি জলপাই মাছ আর মশলা সব কিছু একবারে মাখিয়ে তারপর আমি তরকারিটা বসাবো। তো প্রথমে জলপাইগুলো ঢেলে দিচ্ছি, তারপর মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা, দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন সবগুলো সুন্দর করে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ বেশি লাগবে না। তো তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব, যেহেতু চচ্চড়ি চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। তো ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। মানে ঘ্রাণটা এত সুন্দর, সত্যি কথা জিভে পানি এসে পড়ছে, মানে টক জাতীয় তো একটু খেয়ে দেখবো কেমন হয়েছে আসলে। আগে একটা মাছ খাবো,
ভালো হয়েছে?
অনেকদিন পরে খেলাম, অনেকদিন। খেয়ে দেখো একটা,
গরমটা খাই ফেললা কেমন? গরম না, এটা আটি খাই,
হাঁটি গরম লাগবে না,
ফুদি খাই।
সত্যি অনেক টেস্ট হয়েছে, খেয়ে দেখো।
বিসমিল্লাহ। তাই তো, জলপাইগুলো ভালো বলি টেস্ট লাগতেছে। অনেক জলপাই আছে মজা লাগে না।
একটা মাছ খেয়ে দেখো।
মাছটাও তো স্বাদ।
আপনারা মনে করবেন হ্যাঁ এরা চামচ টামচ না দিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করছে, তো আমরাই কিছু মনে করেন না।
হাত ধুয়ে নিছি, হাত ধুয়ে নিছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আপনারা অনেকেই টেনে টেনে দেখেন, কাট করে দেখেন, তো সেই ক্ষেত্রে আমরা ছোট করে দেওয়ার চেষ্টা করি। যদি লং করে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর যারা শর্ট করে দেখতে চান তারা অবশ্যই জানাবেন।
আর এই তরকারি এভাবে কে রান্না করে খেয়েছেন জলপাই দিয়ে ছোট মাছ, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।